জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি অতুল, কালীপদ প্রভৃতি ভক্তগণের সম্মেলন এই অংশ থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো উনআশি থেকে চারশো আশি। গত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর কালীপদ ঘোষকে কিভাবে কৃপা করেছেন। নিজে যেচে তার সঙ্গে নৌকায় করে বেড়াতে গেলেন, কোথায় যাবেন তারও ঠিক নেই, বেরিয়ে তো পড়েছেন। কালীপদ ঘোষ যখন জিজ্ঞাসা করলেন যে গন্তব্য কোথায়, বললেন তোমার বাড়ি নিয়ে চলো। তার বাড়িও গেলেন। পথিমধ্যে নৌকায় চলাকালীন তাকে দীক্ষা দিলেন। দীক্ষা তো উনি দিতেন না, জিভে আঙুল দিয়ে, আঙুলের ডগা দিয়ে জিভে লিখে দিলেন। তারপর রাত হলো, তাকে দক্ষিণা সহ কালীপদ ঘোষ বাড়ি পাঠালেন। এইটা আমরা গত দিনে দেখেছি। এরপর কালীপদ ঘোষের সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তাই পুথিকার এখানে বলছেন যে ঠাকুরের নাম, ঠাকুরের নাম প্রেমামৃত অমরত্ব হিসেবে যে পান করেছে একবার, তার দেহ মন প্রাণ বুদ্ধি সব, এমনি দেহটা বাইরে থেকে দেখতে এক থাকলেও ভেতরে ভেতরে সব সম্পূর্ণ বদলে যাবে। পুথিকার এই রকম বলেছেন যে দেহ সহ মন প্রাণ বুদ্ধি আগেকার, সকল বদল পরে নূতন আকার, কিছু না থাকিবে বাকি বুঝিবে সর্বথা, ভক্তি ভরে শুনো ধীরে রামকৃষ্ণ কথা। সেই রামকৃষ্ণ কথা ভক্তি ভরে ধীরে ধীরে শুনলে পরে ভেতরের সমস্ত কিছু বদলে যাবে। বাইরের খোলটা একই রকম থাকলেও ভেতরের সবকিছু আস্তে আস্তে বদলে যাবে। এই অবধি গতকাল আমরা পাঠ করেছিলাম। আজ আমরা পাঠ করব তারপর থেকে, যেখানে আমরা দেখব গিরিশ ঘোষের বাড়ি ঠাকুর গিয়েছেন। গিরিশ ঘোষের বাড়িতে গিয়ে বসে রঙ্গরস করছেন, হালকা কথোপকথন করছেন, হাসি ঠাট্টা এরকম করছেন। এ মত অবস্থায় সেই ঘরে ঢুকলেন অতুল কৃষ্ণ, যিনি পেশায় উকিল, তিনি গিরিশের ভাই। এই অতুল কৃষ্ণ ঠাকুরকে রহস্য করে বা একটু হাস্যোচ্ছলে বলতেন রাজহাঁস, মানে রাজহংস, যেটা গিরিশের শুনতে ভালো লাগতো না। সেই অতুল কৃষ্ণই আজ ঠাকুর আর গিরিশ এই ঘরে যখন বসে অন্যান্য ভক্তদের সঙ্গে বসে আড্ডার ছলে কথাবার্তা করছেন, সেই সময় এই অতুল কৃষ্ণ সেই ঘরে ঢুকলেন। গিরিশ ঘোষ দেখলেন এই তো সুযোগ। তখন তিনি ঠাকুরকে বলে দিলেন, এই যে সামনে যাকে দেখছেন ইনি আমার ভাই, নাম অতুল কৃষ্ণ, এ আপনাকে হাস্যোচ্ছলে আপনাকে উপহাস করে বলে রাজহংস। একদম ঠাকুরের কাছে সরাসরি সামনাসামনি নালিশ করে দিলেন। ঠাকুরও রসিক ঠাকুর, রসিক চূড়ামণি তিনি তিনি এমন সুন্দরভাবে উত্তর দিলেন। তিনি বললেন, রসিকের চূড়ামণি কহিলা গোসাই, এমন সুন্দর নাম কেহ দেয় নাই। বাবা বা, এই রাজহংসের তো খুব ভালো নাম। দুধ আর জলে মিশিয়ে দিলে সেই জলটাকে রেখে দিয়ে শুধু দুধটা যে খেয়ে নিতে পারে তাকেই বলা হয় হাঁস। এইবার সেই হাঁসেদের মধ্যে যিনি রাজা তিনি হলেন রাজহংস। সুতরাং এই রাজহংস আখ্যা দেওয়া তো মুখের কথা নয়। এই এই কথা শুনে অতুল কৃষ্ণ লজ্জায় অবনত হয়ে গেলেন, মস্তক অবনত, মাথা তুলতে পারছেন না। তারপর কোন রকমে মুখটা তুলে একটু হেসে বললেন যে আপনি তো, আমি তো আপনার নাম জানি না, তাহলে আপনাকে কি নামে ডাকব? ঠাকুরও সুন্দর উত্তর দিলেন সেটা, যে নামে ডাকিবে তুমি তাহে পাবে সায়, ওই কথা বললেন। তখন অতুল কৃষ্ণ ছিলেন পণ্ডিত চূড়ামণি, তিনি খুব, তার ছিল পাণ্ডিত্য বহুত। তা তিনি কি করলেন না, সঙ্গে সঙ্গে চমকে উঠলেন, তার গা চমকিত হয়ে গেল। তিনি তখনই ভাবলেন, আরে এই কথা তো কোথায় শুনেছি, ভগবান শ্রী রামকৃষ্ণ এক সময় বলেছিলেন অর্জুনকে, ইয়ে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম মমবর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব, যে যেভাবে আমাকে ডাকবে বা স্মরণ করবে তাকে আমি সেইভাবেই দর্শন দেব। তাহলে ইনি এই কথা বলছেন, ইনি কি তবে সাক্ষাৎ ভগবান? এটা তো দেখতে হয়, এর ভেতরের ব্যাপারটা কি। এই কথা শুনে তার পরদিন থেকে তার মন উচাটন হতে শুরু করলো এবং তিনি থাকতে পারলেন না। কয়েকদিনের পরেই আবার তিনি দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের কাছে হাজির হলেন। ঠাকুরও সেদিন প্রথম দিন চিনে নিয়েছিলেন যে এটা গিরিশের ভাই। আর গিরিশকে ঠাকুর যথেষ্ট স্নেহ করতেন, এত স্নেহের পাত্র তার কাছে আর কেউ ছিল না। তাই গিরিশের ভাই এসেছে দেখে ঠাকুরের আনন্দের আর সীমা নাই। আজ এই পর্যন্তই পাঠ করব। সেটা হচ্ছে, একদিন প্রভুদেব গিরিশের ঘরে সুবেষ্টিত চারিদিকে দর্শকনি করে, রঙ্গরসে রসভাবে কথোপকথন, হেনকালে সে সময়ে দিল দর্শন। যেইখানে উপবিষ্ট ছিলেন গোসাই উকিল অতুল কৃষ্ণ গিরিশের ভাই। গিরিশে পাইয়া এবে সুযোগ সময় হাস্য সহ সম্বোধিয়া প্রভুদেবে কয়, অতুল সোদর এই হাজির গোচরে রাজহংস দিয়া নাম উপহাস করে। রসিকের চূড়ামণি কহিলা গোসাই, এমন সুন্দর নাম কেহ দেয় নাই। পরিহরি জলভাগ দুধ যে বা খায়, এই গুণ যুক্ত যাতে হংস বলিতায়। হেন হংসদের রাজা সবার উপরে, অতি উচ্চতম আখ্যা বড়ই সুন্দরে।
লজ্জা অবনত মুখ উচ্চ করি তবে উকিল অতুল কৃষ্ণ কহে প্রভু দেবে, চাইয়া শ্রীমুখপানে হাসিয়া হাসিয়া, আপনার কি বা নাম ডাকি কি বলিয়া। সুন্দর উত্তর প্রভু করিলেন তাই, যে নামে ডাকিবে তুমি তাহে পাবে সায়। সরল সরল ভাস শ্রীপ্রভুর বাণী, শক্তিময় শক্তিধর মহামন্ত্র যিনি। লক্ষ্য করি যার প্রতি হয় সঞ্চালন, তখনই অন্তরে তার হয় উদয় চেদন। লক্ষ্য করি যার প্রতি হয় সঞ্চালন, তখনই অন্তরে তার উদয় চেতন। বুদ্ধিমান অতুল পণ্ডিত চূড়ামণি, চমকিত কলেবর শুনিয়া শ্রীবাণী। যেন কিবা শক্তি এক অতি শক্তি গায়, খেলিয়া উঠিল দেহে সকল শিরায়। আপনে আপনা মধ্যে হইয়া মগন, ক্ষণের ঘটনা মনে করে আন্দোলন। অকস্মাৎ বিস্ময় উদয় হয় ঘটে, বদনে আদতে আর বাক্য নাহি ফুটে। কিবা হেতু বাক্য হারা তাহার কারণ, শ্রীপ্রভুর উপমায় শুন বিবরণ। বিষহীন ঢোড়া সাপে যদি ভেক ধরে, কেউ কেউ শব্দ ভেক বহুক্ষণ করে। জাতি সাপে ধরিলে অধিক নয় সোর, এক দুইবার কিংবা বড় তিনবার জোর। ভক্তি ভরে সবিশ্বাসে শুনহ বারতা, ভক্তির ভান্ডার ভক্ত সংযোটন কথা। গোলাকার গেরু লয়ে বালকেরা খেলে, যেদিকে গড়ায় গেরু সেই দিকে চলে। তেমতি জীবের মন শ্রীগুরুর হাতে, যে পথে ছুটান তিনি ছুটে সেই পথে। অতুল অতুল কৃষ্ণ ছুটিল এখন, বুঝিবারে নামময় প্রভু কোনজন। অতুলের মনে মনে করে তোল পাড়া, যে নামে ডাকিলে পরে যিনি দেন সারা। ভগবান বিনে তিনি কেহ নহে আর, দেখিতে দেখিতে হইবে কিবা ভিতরে ব্যাপার। কতিপয় দিন পরে মন উচ্চাটনে, দক্ষিণ শহরে যান প্রভু দর্শনে। প্রভুর সুখের আর পরিসীমা নাই, দেখিয়া অতুল কৃষ্ণে গিরিশের ভাই। গিরিশ প্রভুর বড় পিয়ারের জন, এত কৃপা পাত্রান্তরে নহে বরিশন। সেই হেতু তাহার সম্বন্ধে যে বা আছে, অতি আদরের বস্তু শ্রী প্রভুর কাছে। ঢোড়া সাপে ধরলে পরে ব্যাংকে ব্যাংকে যদি ঢোড়া সাপে ধরে তাহলে সেই ব্যাঙের খুবই দুর্দশা হয়, বহুক্ষণ ধরে কেউ কেউ করতে থাকে। কিন্তু যদি জাত সাপে ঢোড়া মানে ব্যাংকে ধরে তাহলে সেই ব্যাংকে আর বেশিক্ষণ চেঁচাতে হয় না, একবার দুবার কিংবা বড়জোর তিনবার আওয়াজ করেই শেষ। এই অতুল কৃষ্ণেরও এইরকমই পরিস্থিতি। ঠাকুরের উত্তর শোনার পরে তার মুখ দিয়ে আর কোনো আওয়াজ বেরোচ্ছে না, ধর বেরোবে কি করে, তাকে তো জাত সাপে ধরে নিয়েছে।
তাই তিনি সেই দিন সেইখান থেকে সেই রকম ভাবেই চলে গেলেন, কিন্তু মনে মনে উতাল পাতাল হচ্ছে তার যে যে নামেই ডাকলে পরে সাড়া দেন, এ তো একমাত্র ভগবান ছাড়া আর কেউ নন, তাহলে ইনি তিনি কোনজন, ইনি কে, এটাই জানতে হবে তাকে। এই কথাই তার মনে তোলপাড় শুরু করে দিয়েছে, তার মন উচ্চাটন হয়ে গিয়েছে। বাড়ি গিয়েও রেহাই নেই, তিনি থাকতে পারলেন না। কয়েকদিনের মধ্যেই তিনি আবার দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে চলে এলেন। তাই ঠাকুরের কি আনন্দ। আজ এই পর্যন্তই থাক, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর।